দিলেই তো হয়, তো পঞ্চাশ টাকা যাচ্ছে কেন? তো তোমার কেন খারাপ ভাষা বলবো, তোমার কেন শুনলেন দশ টাকার জিনিস তুমি বিশ টাকা দিলে? দশ টাকা তো দশ টাকায় ওই ওই হিসাব করে হাঁটলি তো ডবল লাভ হওয়ার পরও বেঁচে যাবে ইনশাল্লাহ। আর না হলে বলো হাট ছাড়া দাও, হাট ছাড়া দাও, তোমরা জোট হও, জোট হও। লারার সোট শুনেননি গপ্প, জোট হতে হবে। আমাকে বারবার টেলিফোন
ফোন করেছে, আমি এখন চলে গেলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে এখানে ওসি সাহেবকে সহযোগিতা করবেন। বিশেষ করে আমি আর একটা কথা বলি ছোট্ট করে, আপনারা যে ভ্যানগুলো রাখেন, আমার ভাইদেরকে বলছি, এই ভ্যানগুলো রাখেন বা আমাদের ছেলেপেলেরা মোটর সাইকেল রাখে, একটা রাস্তা দুই দিকে রাখে, আমার মিডিয়া ভাইরাও কেউ কেউ রাখে, সবাই রাখে না, মিডিয়া ভুলগুলো চাকরি আমার থাকবে না। তো এখন যা হোক, একটা সাইডে রাখবেন, একটা দিকে ফাঁকা রাখবেন, এত করে ট্রাফিক পুলিশ লাগবে কি লাগবে না বলে দিচ্ছি, দেখবো ইনশাল্লাহ হবে, কিন্তু আমরা রেডি করে দিচ্ছি। তো যাই হোক, এই একটু আপনারা একটু ডিসিপ্লিন মানবেন দয়া করে, কারণ দিন শেষে জীবনটা আপনার, দিন শেষে জীবনটা আপনার ভাই। আপনি যখন ধাক্কা খেয়ে বাড়িতে চলে যাবেন, ঠ্যাংটা যখন ভেঙে, তখন আপনি সারা জীবন একটা বোঝা হয়ে যাবেন, একটা আপরচিত মানুষ। সেই জন্য ভাইরা আমার, দয়া করে দয়া করে আপনারা ছোট ছোট আমার ছেলেরা, আমরা ওই ছেলেদের বাইক দিতে চাই না, আমরা তাদের লাশ নিয়ে ঘুরতে চাই না। তারপরে তোমরা লিসিন। এবার আমার ছুটি হয়েছে, আমার মহান নেত্রী দেশরত্ন শেখ হাসিনার হাত ধরে আপা বলেছে সেদিন শেষ সংসদে ষাট দিন পর্যন্ত আমাদের ছুটি। ষাট দিন ছুটির মধ্যে পাঁচ দিন চলে গেল। আমার স্থায়ী কমিটির মিটিং আছে আট তারিখে, দশ তারিখে মন্ত্রণালয় পর্যন্ত ঘুরে আসে, যা যা কাজ আছে মান্দাতে আপনাদের সাথে ঘুরবো, ফেসবুকে স্ট্যাটাস দিব, আপনাদের নোটিশ দিব। সেই দিন চোদ্দ মানে চোদ্দ দিন আমি পৌঁছে যাবো, আপনাকে আমার খোঁজার জন্য আসার দরকার নেই। আরো একটা কথা বলে দিই, আপনারা কেউ বিভাজনের জন্য, বিভাজনের জন্য, বিভাজন মানে এই কোনো মন্দির মসজিদ মাদ্রাসার জন্য কোনো তদবিরে টাকা দেওয়ার দরকার নেই। আপনার গামা মান্দাতে আসবে আবাসিক এমপি হিসেবে, সেটা কাজ করবে। এই প্রত্যয় রেখে সবার সুখ সমৃদ্ধি সুস্থতা কামনা করে আজকের এই প্রবীণতম নেতা, আমার শ্রদ্ধা ভাজন জননেতা বীর মুক্তিযোদ্ধা আওয়ামী লীগের একটা চাকর ছিল, তার চতুর্থতম মৃত্যুবার্ষিকী আমরা কিছুক্ষণ আগে গোট জিয়ারত করে আসলাম। আবার এখানে আর একটা ফলক লেখা আছে, আবার এটা বন্ধ করেছে। এই ফলকটা খোলো, এই ফলকে দেখেন বীর মুক্তিযোদ্ধা ডাক্তার উসমান গনি। এসব বরেণ্য আওয়ামী লীগের নেতা ছিল বলে আওয়ামী লীগটা এত সুন্দর। আজকে আমরা আমরা দল অর্থ সম্পদ বিক্রি করে দলের জন্য কাজ করেছে, দেশ নেতৃত্বের কাজ করেছে। কাজে এই দিনে আপনাদের কাছে দোয়া চাই, যেসব বরেণ্য নেতৃবৃন্দ যারা এই দেশ পত্রিকার জন্য কাজ করে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন, সবার রুহের মাগফিরাত কামনা করে, সবার আত্মীয় স্বজনের মাগফিরাত ও আত্মার শান্তি কামনা করে আজকে জাতির জনক বঙ্গবন্ধু, আজকে যদি উনি বেঁচে থাকতেন, দেখতেন তার নাতি, তার নাতনি ব্রিটিশ যে ব্রিটিশ আমাদেরকে পৌনে দুশো বছর শাসন করেছে, সেই ব্রিটিশ দেশ শাসন করছে টিউলিপ সিদ্দিকী, এটা তিনি দেখে যেতে পারেননি, কিন্তু কখনো শান্তি পাবেন। পরিশেষে সবার সুখ সমৃদ্ধি সুস্থতা কামনা করে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক দেশরত্ন শেখ হাসিনা। আসসালামু আলাইকুম, আদাব, গোলদাগি এবং প্রশাসন ভাইরা, আপনারা যেটুকু সহযোগিতা করছেন এই ধারাটা একটু অব্যাহত রাখবেন। আপনারা আপাতত আমার পালাতে হবে, আমার জেলা মৎস্যজীবী লীগের সহযোগী সংগঠনের সম্মেলন, সব এমপিরা বসে আছে, আমি আমার না গেলে এটা খারাপ দেখাবে, বলবে লেট কামার। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম। আর বলে দাও।
এই এটা কি খালেক মালেক হচ্ছে নাকি? এ বা ওখানে টাকা রে বা, ওখানে টাকা তোকে সালাম দে বাবু। আরে বা
কুসুমদা ইউনিয়নের শহীদ ভাই, উনি একটা রেনকোট মাননীয় এমপি সাহেব উপহার দিলেন। এই এটা দাও, ভালো করে দাও।
আরেকটা দাও, আরেকটা আরেকটা
এই আরেকজন আসেন। এই।
এ কুদ্দুস আছে, কুদ্দুস, এ কুদ্দুস।